আসসালামু আলাইকুম। আপনারা যাদের বড় পরিসরে মুরগি প্রয়োজন, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার বা দশ হাজার মুরগি আপনাদের যাদের প্রয়োজন, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ব্যাচগুলা থেকে মুরগি নিতে পারেন। আমাদের প্রতিটি ব্যাচে প্রায় চার হাজার প্লাস মুরগি রয়েছে। আপনি চাইলে সরাসরি যোগাযোগ করে অথবা খামারে আসে দেখে শুনে মুরগি নিতে পারবেন। আমাদের এই মুরগিটা হচ্ছে কাজী হাইল্যান্ড ব্রাউন জাতের। এটার বয়স আজকে দিয়ে একশো উনচল্লিশ দিন। এটার ডিম অলরেডি চলে আসে, আট থেকে দশটা মুরগি ডিম দিচ্ছে। এটা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা হয়ে গেছে। আপনি চাইলে ল্যাব টেস্ট করে নিতে পারবেন। আপনাদের যাদের এমন মুরগি প্রয়োজন যাদের শেড রেডি আছে অথবা আপনি খামারের জন্য মুরগি নিতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ লেয়ার মুরগি রয়েছে। আমাদের কাছে এখন স্টকে রয়েছে প্রায় পনেরো থেকে ষোলো হাজার লেয়ার মুরগি। আমাদের কাছে শুধু লেয়ার মুরগি না, আপনি চাইলে আমাদের কাছ থেকে খাঁচাও নিতে পারবেন, মুরগি নিতে পারবেন, অথবা আপনি ফিটও নিতে পারবেন। এবং আপনি যদি চান সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে আপনাদের পুরো শেড রেডি করে নিতে পারবেন। আমরা বিভিন্ন প্রজেক্টের কাজ করে থাকি। আপনি চাইলে আপনার ডিম প্রজেক্টের সম্পূর্ণ কাজ আমরা করে দিতে পারবো। আমাদের নিজস্ব মিস্ত্রিগণ রয়েছে, আমাদের কারখানা রয়েছে, আমরা পুরো প্রজেক্টের কাজ নিজেরাই করে থাকি। তো আপনাদের যাদের এরকম মুরগি ফিড অথবা খাঁচা অথবা আপনি আপনার প্রজেক্টের কাজ প্রয়োজন, আপনি চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে এইসব জিনিস ক্রয় করতে পারেন। আপনারা অবগত আছেন যে আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আমরা দেশের চৌষট্টি জেলাতেই মুরগি দিয়ে থাকি এবং চৌষট্টি জেলাতেই আমরা প্রজেক্টের কাজ করে থাকি। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।